তা এখানে ভাগবত বলছে, আমার কথা নয়, আত্মজ্ঞানের দ্বারা আত্মা শুদ্ধি হয়। তাহলে আত্মজ্ঞান কি করলে হয়? আত্মজ্ঞান দেখো বাবা, আত্মা মানে আমি জীব আত্মা, সূক্ষ্ম একটি আত্মা ছাড়া অন্য কিছু নয়। আমি জীব আত্মা, এটাই হচ্ছে জানার বিষয়, বোঝার বিষয়। এই আত্মাকে তুলে নিয়ে তার স্থানকাল পাত্রকে নির্ণয় করতে হবে, কোথায় আত্মা আছে, সেই আত্মাকে কিভাবে তুলতে হবে। পরমাত্মা তো নামানো যাবে না, নামানো যাবে কি? জীবাত্মাকে তুলতে হবে। তুলে নিয়ে যদি তোমার এক ইঞ্চি কেন আধ ইঞ্চি ফাঁক থেকে যায়, তবু তোমার কর্মের প্রবাহ থেকেই গেল, তোমার জন্ম হবেই। তেষাং, গীতা বলল তেষাং সতত যুক্তানাং তেষাং নিত্যাভিযুক্তানাং। সবসময় নিত্যাভিযুক্তান যোগ মানে কি? মানে জীবাত্মার সঙ্গে পরমাত্মার যুক্ত হওয়া, মিলন হওয়া, তার নাম যোগ। গীতাতে সবকটি অধ্যায় হচ্ছে যোগ, একটাও বিয়োগ নয়, সব যোগ। এই যোগ শব্দের অর্থ হচ্ছে একটা মেয়ে মানুষের সঙ্গে পুরুষ মানুষের মিলনটা যোগ নয় বাবা, একটা পুরুষের সঙ্গে প্রকৃতির মিলনটা যোগ নয়। যোগ হচ্ছে জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলনই হচ্ছে যোগ। হরিবল হরিবল, এই হচ্ছে যোগ। তাই সেই যোগ তত্ত্বটা জানতে হবে, গুরুর কাছে জানতে হবে কিভাবে সেই জীবাত্মাকে তুলে নিয়ে পরমাত্মার সঙ্গে লীন করা যায়, মিলন করা যায়। যখন মিলন হয়ে যাবে তখন তোমার আর আসা যাওয়া বন্ধ হয়ে যাবে। এই মরজগৎ, এই জড়জগতে আর আসতে হবে না, আর জন্ম হবে না। যদি জন্ম না হয়, মৃত্যু নাই, তুমি কোথায় যাবে? তুমি সেই নিত্যধামে নিত্যলোকে ভগবানের পারিষদ রূপে পরিগণিত হবে। তুমি শাশ্বত শান্তির ধামে যাবে। আর তোমার এই দুঃখের সংসার, এই জড়জগৎটা হচ্ছে দুঃখময়, জ্বালাময়, অপূর্ণ জগৎ। পূর্ণ সুখের আশা করা বিড়ম্বনা মাত্র। পূর্ণ সুখ যদি পেতে চাও, আত্মতত্ত্ব, আত্মা অনুভূতি, আত্মা আনন্দে বিভোর হও। একমাত্র আত্মাতেই পূর্ণ সুখ বিরাজিত। জয় নিতাই গৌর হরি। আমি বিশ্রাম দিই নাকি? অনেকটা সময় নিয়ে নিলাম নাকি বাবা?
আমাদের প্রত্যেকটি দেহ হচ্ছে জড়বস্তু নাকি? জড়, এবং এই দেহে দেহে এই দেহেই যা কিছু জড়িয়ে আছে আবর্জনা, পাপ, অপরাধ, পুণ্য, যা কিছু দেহে। আত্মা তো নিত্য বস্তু বাবা, তাই না? তাহলে একটা জিনিস ভেবে দেখো, সকলে একটা জিনিস ভাবো তো, দেখো, ভেবে ভেবে দেখলে বোঝা যাবে। আচ্ছা, এই আত্মা, দেহ তো নশ্বর, দেহ জড়বস্তু, দেহ অচেতন, কিন্তু আত্মা চেতন, আত্মা চিন্ময় বস্তু। তাহলে আমাদের নিজজন আপনজন কেউ যদি মারা যায় তো কাঁদা কান্না আসে কেন? কাঁদে কেন? এটা জানো ব্যাপারটা, বিষয়টা জানো কি, বোঝো? কি জন্যে কাঁদে, কি জন্যে শোক করে, কি জন্যে মায়া করে? কেউ যদি মারা যায় নিজজন আপনজন, ছেলে মেয়ে বউ অমুক তমুক, কেউ যদি আপনজন মারা যায়, আরে বাপরে বাপ, মাথা ভেঙে ফেলছে, কান্না করছে। শ্রীবাসের তো ছেলে মারা গেছিল, কই শ্রীবাস এক বিন্দু কান্না করেছে? মহাপ্রভুর সঙ্গে আনন্দে বিভোর হয়ে নৃত্য করছে। শ্রীবাস জানে প্রথম প্রহরের পুত্র বিয়োগ হয়েছে, তৃতীয় প্রহরে মহা গৌরহরি বলছে, শ্রীবাস তোমাদের মতো ভক্তকে ছেড়ে আমি কি করে সন্ন্যাস নিয়ে নীলাচলে যাব? কারণ তোমার প্রথম প্রহরে পুত্র বিয়োগ হয়েছে, তুমি কাউকে বুঝতে দাওনি, তুমি আমার সঙ্গে নামে বিভোর হয়ে নাম করছো, আনন্দ করছো। কি কথা! শ্রীবাসের স্ত্রী মালিনী তাকে বলেছে, দেখো তুমি যদি পুত্র শোকে কান্না করো, পুত্রকে তো হারিয়েছ, আমিও গঙ্গায় ডুব দিয়ে প্রাণ বিসর্জন করব, গঙ্গায় ডুবে মরবো, আমাকেও হারাবে। সাবধান, মহাপ্রভুর ওই যে নামের যদি ব্যাঘাত হয় তাহলে কিন্তু সে ব্যথা পুত্র শোকের থেকে সে শোক অনেক বেশি। কি জ্ঞান, কি তাদের কি বিন্দুমাত্র মোহ ছিল বাবা? মোহ ছিল না। কিন্তু আমাদের এই সমস্ত কিছু আমার বলাতেই যত দুঃখ, এই কাপড়টা আমার, এখনো যদি কেউ খোঁচা দিয়ে ছিঁড়ে দেয়, দেখেছো কি দুঃখ? আমার বলাতেই দুঃখ। যখন তুমি আমার বলবে না, ছেলেটা আমার নয় কৃষ্ণের, কৃষ্ণ আমার কাছে পাঠিয়েছে, তাই না? আর দুঃখ নেই বাবা, দুঃখ নাই। এখানে একটি দৃষ্টান্ত আছে, দশ মিনিট সময় লাগবে, যদি সময় দাও তাহলে বলবো কথাটা, কাহিনীটা। এক দরিদ্র ব্রাহ্মণ, ব্রাহ্মণের খুব সংক্ষিপ্তভাবে বলছি কথাটা, ব্রাহ্মণের একটি পুত্র, একটি গাভী আর একটি বৎস, তার স্ত্রী, এই কয়েকজনের সংসার। একটি গরু, একটি বাছুর, গায়ে একটি বাছুর, দুই ছেলে আর স্ত্রী পুত্র, পাঁচজনের সংসার। ভিক্ষানে জীবনযাপন করে। ব্রাহ্মণ প্রতিদিন পথে যায়, পথে না গেলে প্রাপ্তি নাই বাবা। কথাটা খুব গুরুত্বপূর্ণ কথা, বিষয় বোঝো। তা পথে যায় প্রতিদিন, গ্রাম থেকে তার বাড়ি থেকে দু কিলোমিটার দূরে হচ্ছে গঙ্গা, গঙ্গায় থেকে গঙ্গা স্নান করে তর্পণাদি করে গঙ্গা জল নিয়ে এসে ঠাকুর সেবায়, ঠাকুর তো নেই, বিগ্রহ নেই ঘরে, কিন্তু অন্তরে মানসিকভাবে ঠাকুর সেবা করে তিনি তারপরে ভোগ লাগিয়ে প্রসাদ পায়। এইভাবে চলে, প্রতিদিন নিত্য পথে যায়, পথে না গেলে প্রাপ্তি নয়। একদিন গোপাল ওই যে চৈত্র বৈশাখ মাসের দিন, কঠোর রোদের প্রখর তাপ, আর চাষিরা জমি চাষ করে রেখেছে, বড় বড় ঢেলা, ঢেলার মধ্যে ঢেলার ফাঁকে আমার এই গোপাল নাড়ুগোপাল, নাড়ুগোপালের বিগ্রহ চিত হয়ে পড়ে আছে। ওই ব্রাহ্মণ কিন্তু নদীর কিনারেই প্রায় দেখেছে, দেখে তাড়াতাড়ি সর্বনাশ, আমি তো আমার ভাগ্য আজকে কত ভালো, আমার তো ঘরে বিগ্রহ নাই, তা গোপাল আমার কৃপা করেছে, গোপালের বিগ্রহ আমি নিয়ে যাব, নিয়ে যেয়ে আমি আসনে স্থাপন করে আমি তাকে ভোগ লাগিয়ে প্রসাদ, নিত্য প্রসাদ পাবো, এই সংকল্প করে গোপালকে ধরতে যাচ্ছে, ছুটতে যাচ্ছে। বলছে, এই ব্রাহ্মণ, সেই বিগ্রহটা পিতলেরই হোক আর পাথরেরই হোক, যে বিগ্রহ গোপালের বিগ্রহ, বলছে এই ব্রাহ্মণ তুই আমাকে ছুস নে, আমি কিন্তু সর্বনেশ গোপাল, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, তথাপি যে না ছাড়ে পাশ তারে করি দাসের দাস, আমি সর্বনেশে গোপাল, আমাকে ছবি না। ও ঠিক আছে, আমি বোধহয় অপবিত্র আছি, তাড়াতাড়ি করে গঙ্গায় ডুব দিয়ে আসি, তাহলে তো শুদ্ধ। আগেই বললাম স্নানের দ্বারা দেহ শুদ্ধি হয়। স্নান করে এসে তখন ধরতে যাই, এই তোকে বললাম যে আমি সর্বনেশে গোপাল, আমাকে নিষ্ঠ ছুস না। বলছে, ও ঠাকুর, তুমি যখন কথা বলছো তখন আমি তোমাকে ছাড়ব না, আমি একবার যখন পেয়েছি আর তোমাকে ত্যাগ করবো না। এইবার পাজা সাপটে ধরে মাথায় করে নিয়ে ওই ব্রাহ্মণ হনহন করে বাড়িতে এসেছে। একখানা মাত্র কুঠির, সেই কুঠিরের মধ্যে ওই খাট পালঙ্ক তো কিছু না, একটা বাটের মাথা আছে, তার সামনে একটু মাটি দিয়ে বেদি মতো করে একটু গঙ্গা দিয়ে নিকিয়ে তারপরে গোপালের বিগ্রহকে স্থাপন করে এই কি করে তার সেবা পূজা করে প্রসাদ পেয়ে উনি শুয়ে আছে। প্রভাতকালে স্বপ্নাদেশ হচ্ছে, এই ব্রাহ্মণ আমি যেখানে ছিলাম সেখানে তুই আয়, তুই কেন আমাকে আনলি? আমাকে তো ব্রজগোপীরা নিয়ে যাচ্ছিল, আমি নিজের থেকেই আত্মগোপন করে ওখানে ছিলাম, তারাই আমাকে সন্ধান করে নিয়ে যাবে, খুঁজে নিয়ে যাবে, তুই কেন নিয়ে আসলি? আমাকে রেখে আয়, না হলে কিন্তু তোর সর্বনাশ করবো। ও ঠাকুর, তুমি আমার সর্বনাশ কিচ্ছু করতে পারবে না, তোমার সর্বনাশ তুমি করবে, করো না, তুমি চালাও সর্বনাশ, আমি তোমাকে রাখতে যাব না, একবার যখন তোমাকে পেয়েছি আর তোমাকে আমি রাখতে যাব না। ও কী করছে, প্রভাতকালে সূর্য উদয় হতে হতেই কি হয়েছে, তার পুত্রটা বাবা বলে ডাকতেই উঠোনে আঙ্গিনাতেই ধড়াস করে পড়ে প্রাণত্যাগ করলে, মরে গেল বাবা পুত্রটা। ও ঠাকুর, তুমি এই সর্বনাশ করছো, ও ছেলেটা তোমার, তুমি আমার কাছে পাঠিয়েছিলে, তুমি আমাকে দিয়েছিলে কয়দিনকার জন্যে, তুমি তোমারটা তুমি নিয়ে গেলে, আমার কি, আমার কি? ওটা থাকলে তোমারই সেবা পূজা করতো, তোমার সেবা হবে না তাতে আমার কি হবে? কতটা নির্বিকার হলে এমন কথা হতে পারে। তারপরে কি হয়েছে, দ্বিতীয় দিন একই স্বপ্ন, দ্বিতীয় দিন স্ত্রীটা বিয়োগ হয়েছে, চতুর্থ দিন গাভীটা বিয়োগ হয়েছে বিয়োগ হয়েছে, ঠিক এমনিভাবে বাছুরটা সব গেছে। হ্যাঁ, চার দিনের দিন কি হয়েছে, সে ব্রাহ্মণ এই যে একটা বহির্বাস, একটা গামছা, একটা আসলা ছাড়া তো কিছুই নাই, তাই শিওরে দিয়ে শুয়ে আছে, ওই বাঁশের মাচার উপরে শুয়ে আছে। কিন্তু দেখে দাবাগ্নি চারিদিকে প্রজ্বলিত আগুন জ্বলছে, দাও দাও করে জ্বলছে, কিন্তু আগুনটা তো মায়া বাবা, কিছু না, ওটা মিথ্যা, কিছু না। এবার ব্রাহ্মণ উঠে বলছে, ও ঠাকুর, তুমি বোধহয় আজকে আমাকে পুড়িয়ে মারতে চাইছো, অসম্ভব, তুমি পারবে না, আমি বলেছি তুমি তোমার সর্বনাশ করবে, আমার কিছুই করতে পারবে না। তাই কি করলেন, বিগ্রহটাকে মাথায় নিয়েছে, নিয়ে যেমনি বিকট আগুন, বিশাল আগুন, সেই আগুনের মধ্যে মাথা পুড়ে দিয়ে বলছে, আগে তুমি পুড়ে মরো, তারপরে আমি মরবো, তুমি না মরলে আমি মরবো না। হ্যাঁ, তাই আগুনের মায়া, ওটা তো মায়া, কিছু না, মিথ্যা। তাই ব্রাহ্মণ ওই গোপালের বিগ্রহটাকে মাথায় নিয়ে পেছনের একটি পদের লক্ষ্য নয়, যেমনিভাবে শুকদেব গোস্বামী বেরিয়ে এসেছিলেন তেমনিভাবে ব্রাহ্মণ চলেছেন অনির্দিষ্ট গতিতে। যতদূর প্রভাতকাল থেকে সন্ধ্যাগত পর্যন্ত যতদূর যাওয়া যায় গেছে, যে অন্য রাজ্যে প্রবেশ করেছে, যে সেখানে একটি বটবৃক্ষ, বটবৃক্ষের তলে তল দিয়ে একটি নদী, সুরধনী গঙ্গা বহমান, সেই গঙ্গা থেকে গঙ্গা নিয়ে এসে ওই গাছের গোড়াটা একটা খোড়ালের মধ্যে গঙ্গা দিয়ে নিয়ে গিয়ে গোপালকে সেখানে নামিয়ে স্থাপন করে ওই কী করলেন, ওই সে রাত্রি আর কি করবে, রাত্রি হয়ে গেছে তো, সে রাত্রি গোপালের চরণে মাথা দিয়ে শুয়ে আছে। পরদিন প্রভাতকালে উঠে ব্রাহ্মণ মনে মনে চিন্তা করছে, আমার যা হয় হোক, গোপাল কাল থেকে উপবাস আছে, আচ্ছা যাই পাড়ার থেকে কয়বারই একটু ভিক্ষা করে দুটো তন্ডল নিয়ে আসি, একটু হাঁড়িকুড়ি চেয়ে নিয়ে আসি, নিয়ে দুটো পাক করে গোপালকে ভোগ লাগায়। দুটো ওই ওইভাবে গোপালকে ভোগ লাগিয়ে প্রসাদ পেয়েছে। দেখো বাবা কি হয়েছে, দেখো সমস্যাটা। বলে যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ। সর্বনাশটি কেমন? ওই দেশে নিকটে রাজবাড়িতে রাজকন্যার বহুমূল্যের একটি গলার কণ্ঠহার চুরি হয়ে গেছে। কিন্তু ওই গোপাল একটা বালক বেশে যে রাজার কাছে নালিশ করছে, রাজামশাই রাজামশাই আপনার মেয়ের গলার হার ওই বটতলায় যে বামন আছে ওই বামন নিয়েছে, আমি দেখেছি। দেখা কথা সাক্ষী দিচ্ছে গোপাল, বলছে আমি দেখেছি। হ্যাঁ, এই রাজা মন্ত্রীকে বলছে বা সৈন্য সামন্তীকে ধরে নিয়ে এসে তো ব্রাহ্মণকে, বটতলায় যে ব্রাহ্মণকে ধরে নিয়ে এসছে, ধরে নিয়ে এসে ওজাই বেটা তুমি আমার মেয়ের গলায় হাত চুরি করেছো। একটা ছোট বালক মিথ্যে কথা বলে নাকি? সে বলে গেল, দেখি এই দেখো তো ওর আসলাটা হাত পুড়ে দিয়ে হাতটা বেরিয়ে গেল। বাবা দেখো সন্ন্যাসী চোর নাই বুসকাই ঘটায়। কি গো সন্ন্যাসী চোর না হলে কি হবে, বুস বুকচাই ঘটি। গোপাল ওর ওর ঝোলার মধ্যে হার রেখে দিয়েছে, সেই হার বেরিয়ে গেছে, বেরিয়ে পড়েছে। এইবার রাজার কিন্তু শাস্তি বা দণ্ড আর কিছু না, চোর ধরা পড়লে, সেই দেশে চোর ধরা পড়লে এই রাজদণ্ড হচ্ছে তার হাত কেটে দেওয়া, হাত দুটো কেটে দেওয়া। এই তুমি হাত বাড়িয়ে দাও, ঘাতককে ডেকে নিয়েছে, একটি কোপ দিয়ে দুটো হাতকে নামিয়ে দিয়েছে। দুটো হাত যখন নামিয়ে দিয়েছে, দিয়ে রাজা যাই হোক ওটা তন্ডল মণ্ডল দিয়ে একটু আদিক্ষেতা দেখিয়ে একটু হাতে ব্যান্ডেজ মলম টলম দিয়ে ব্যান্ডেজ করে দিয়ে ব্রাহ্মণকে ছেড়ে দিল। হ্যাঁ, ওই তো হয়ে গেল দণ্ডবিধান, চলে গেল। ব্রাহ্মণ যে কী করবে, গোপালের চরণে মাথা দিয়ে পড়ে আছে, আর কে খায় কে রান্না করে কে বাড়ে। কিন্তু পরদিন সকালবেলা আবার চিন্তা করছে, গোপাল কাল থেকে উপবাস রয়েছে, আমার যা হয় হোক গোপালের উপর, আচ্ছা হাত নাই নেই তাই বলে আর তো সবই আছে, তা ওই ওখান থেকে গাছ থেকে দুটো ফুল তুলে নিয়ে এসে গোপালের চরণে দিই। তো ফুল তো হাত থাকলে অনায়াসে তুলতে পারে। ওই একটু রাজার বাগিচা ওদের একটু ধাপি আছে, সে ধাপের উপরে উঠে যখন ফুল দাঁত দিয়ে ছিঁড়তে যাচ্ছে, তখন মনে হচ্ছে যেন ওই কেউ ওই ধাক্কা দিয়ে ফেলে দিয়ে পা দুটোও গেছে। বাবা জয় নিতাই গৌর হরি। কি পরীক্ষা গোপালের, কত পরীক্ষা দিতে হয় ভক্তের। বুঝলে পা দুটোও গেছে, পা দুটো ভেঙে গেলে চাল কুমড়োর মতো গড়াতে গড়াতে এসে ওই গোপালের চরণে মাথা দিয়ে শুয়ে আছে। কিন্তু পরের দিন প্রভাতকালে উঠে ব্রাহ্মণ উঠে বসে আছে, চোখ মেলে স্বপ্ন দেখছে। মানুষ ঘুমিয়ে স্বপ্ন দেখে রাত্রিকালে, নেতাকালে, আর দিনের বেলা চোখ মেলে স্বপ্ন দেখছে। কি দেখছে জানেন? দেখছে ব্রাহ্মণের সেই স্ত্রী স্বামী বলে সম্বোধন করছে, সেই গাভীটা হাম্বা হাম্বা করে ডাকছে, সেই পুত্রটা পিতা পিতা বলে সম্বোধন করছে। তখন ব্রাহ্মণ স্বপ্ন দেখছে। এই সময় আমার ভগবান সম্মুখে এসে সেই বেশে এসে ব্রাহ্মণের সম্মুখে এসে বলছে, ও ব্রাহ্মণ, তুমি লোকেতে আমি জগতে পাঠিয়েছি যত লোক, তারা ঘুমিয়ে স্বপ্ন দেখে, আমার ইচ্ছায় যায়, আমি ডাক দিলে আসতে হয়। আর তোমাকে তোমাকেও তোমাকে পাঠিয়েছিলাম, তোমার এই এইখানে তোমার গতি হয়েছে। এটা তুমি যা ভাবছো তা নয়, এটা তোমার নিত্যধাম, এটা আমার ধাম, এই নিত্যধামে তোমার গতি হয়েছে। এই দেখো তোমার পরিবর্তন হয়েছে, তোমার কুড়ি ঘরটা নাই স্বর্ণ অট্টালিকা, কিন্তু যাদের দেখছো তোমার স্ত্রী, তোমার পুত্র, তোমার গাভী, তোমার বাছুর, এগুলি সব তোমার সূক্ষ্মদেহ। এটা ব্রাহ্মণের হচ্ছে প্রাপ্তি দশা। শ্রীরূপ রঘুনাথ পদে যারা সে চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাসে। জয় জয় শ্রী গুরু বৈষ্ণব গোসাই ব্রহ্মানন্দে নিতাই গৌর হরি বল হরি বল। জয় রাধে শ্যাম, জয় গৌর হরি, জয়।